হ্যালো এভরিওয়ান, তো প্রতিদিনের মতো চলে এলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো কাল রাত থেকেই চলছিল শীতল ষষ্ঠীর জন্য আয়োজন। তো কালকে তো রান্না করতে হয় আর আজকে খেতে হয়। তো দেখো গোটা সিদ্ধ করে নিয়েছিলাম আর রাতের খাবারও রেডি করে নিয়েছিলাম। তো যাই হোক দেখো দুপুরের জন্য রান্না করার জন্য সব প্রস্তুতি নিয়ে নিয়েছি আর গোটা সিদ্ধ করছিলাম। দেখো নয় রকমের গোটা সবজি নিয়ে নিয়েছিলাম, তো সেটাই জাস্ট রান্না করেছিলাম। গোটা বলতে বাঁধাকপিটার গোটা নিতে পারিনি, কেটেই নিয়েছিলাম। তো দেখো পাঁচ ফোড়ন দিয়ে একটুখানি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে চাপিয়ে দিয়েছি। এদিকে দেখো রাতের খাবারটাও রেডি করে নিয়েছিলাম। আর দেখো গোটা সব সবজিগুলোকে ভালো করে আগে ভাজা করে নিয়েছিলাম, নেওয়ার পরে তারপরে পালং শাক দিয়েছি। আমি শীষ পালং দিইনি, এমনি পালং দিয়েই করেছিলাম। আর দিয়েছিলাম আদা জিরে পেস্ট। তো এটাই ছিল। আর সামান্য নামানোর আগে ভাজা মশলা দিয়েছিলাম, আর ভাজা মশলাটাই তো মেন গোটা সিদ্ধ। তো যাই হোক দেখো এরম এরকমই হয়ে গিয়েছিল গোটা সেদ্ধটা। আর রাতের খাবার রেডি করে নিয়ে তারপর গোটা সিদ্ধটাকে মানে আলাদা করে রেখে দিয়েছিলাম, ভালো করে জল টল দিয়ে মানে পান্তা করে রেখে দিয়েছিলাম ভাতেও। আর দেখো এটা পরের দিন সকালবেলা। তো পরের দিন সকালবেলা চলে গিয়েছিলাম আর মা শীতলা ষষ্ঠীর জন্য, মানে ওই ব্রতটা যেটা করে না, তো সেইটার পুজো করার জন্য চলে গেছিলাম। তো এটা তো করে মা সরস্বতীর সামনেই। তো যাই হোক দেখো বাড়িতেও চলে এসেছি। আর দেখো দুপুরের জন্য এইগুলো হয়ে মানে এইগুলো ছিল, তো জল দেওয়া ভাত। আর দেখো এখানে ছিল আলু ভাজা আর ছিল গোটা সেদ্ধ। আর আমার জেঠিমা মানে জেঠি শাশুড়িও দিয়েছিল গোটা সেদ্ধটা, অল্প দিয়েছিল, আমিও করেছিলাম অল্প। তো যাই হোক দেখো এটাই ছিল দুপুরের লাঞ্চ থালি। তো কেমন হয়েছে ভিডিওটা, কেমন লাগলো জানিও। আর তোমরা কারা কারা এরকম মানে আজকে এরকম ব্রত পালন করলে অবশ্যই জানাতে পারো। তো আজকের মতো চলো আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ব্লগে। আর জানো আমার ছেলে খেয়েছিল উচ্ছে সেদ্ধ ভাত, মানে ও তো আর এগুলো খায় না, তাই জন্য। তো যাই হোক আজকের মতো চলো আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো আর একটা মিনি ব্লগে। আজকের মতো চলো টাটা, সবাই ভালো থেকো।